প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MS kitchen থেকে সবাইকে আন্তরিক স্বাগতম। আপনি কি খুঁজছেন? একদম সহজ, সুগন্ধি এবং রসালো লাউ ভাজি? তাহলে এই ভিডিওটি মিস করবেন না, কারণ আজ বানাবো পাঁচফোড়ন দিয়ে লাউ ভাজি বানানোর সেরা ট্রিক। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করি। এখানে আমি একটি মিডিয়াম সাইজের লাউ থেকে অর্ধেক পরিমাণে নিয়ে নিয়েছি। এই লাউটার খোসাগুলো ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে লাউটাকে আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনোভাবে কাটতে পারেন। লাউ কাটার পর আর ধুয়ে নেবেন না। লাউ এভাবে কুচি করার পূর্বেই আস্ত অবস্থাতেই ভালোভাবে ধুয়ে নেবেন। এতে করে ভাজি করার সময় খুব বেশি পানি উঠবে না। আর যদি কেটে নেওয়ার পর ধুয়ে নেন তাহলে ভাজি করার সময় অনেক বেশি পানি উঠে যেতে পারে। এই তো চলে আসলাম চোলায়। চোলায় একটা কড়াই বসিয়ে এতে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, 1 চা চামচ পরিমাণ। পাঁচফোড়ন থেকে খুব সুন্দর সুগন্ধি ছড়ানো পর্যন্ত ভেজে নেব। নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। পাঁচফোড়ন থেকে খুব সুন্দর সুগন্ধি ছড়িয়েছে। এবার আমি এতে দিয়ে দিলাম দুইটি পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। এবার নাড়াচাড়া করে পেঁয়াজ আর পাঁচফোড়ন আবারও কিছুক্ষণ ভেজে নেব। এই তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউগুলো, সবগুলোই দিয়ে দিচ্ছি। এখন বাকি উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এবার আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। অবশ্যই খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। আর কোনো উপকরণ লাগবে না, এই মাত্র কয়েকটা উপকরণ দিয়ে লাউ ভাজিটা করলে খেতে অনেক অনেক বেশি টেস্টি হয়। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা রাখছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। এই তো খুব ভালোভাবে সমস্ত কিছু লাউয়ের সাথে মিশিয়ে নিচ্ছি।
যখন লাউটাকে দিবেন তখন চুলার আঁচ মিডিয়াম হিটে রাখবেন আর ঢাকনা দিয়ে ঢেকে দিবেন না। ঢাকনা দিয়ে ঢেকে দিলে লাউ থেকে অনেক বেশি পানি বের হয়ে আসতে পারে, সেক্ষেত্রে অনেক বেশি সময় ধরে লাউ ভাজি করা লাগতে পারে, সেক্ষেত্রে ভাজিটা খেতে বেশি ভালো লাগবে না। আমি ঢাকনা দিয়ে ঢাকিনি, ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া ছাড়াই চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে লাউটা ভাজি করে নিচ্ছি। তবুও সামান্য একটু পানি উঠে গিয়েছে। যদি লাউ কুচি করে নেওয়ার পূর্বে ধুয়ে না নিতাম, কুচি করে তারপর ধুয়ে নিতাম, তাহলে অনেক অনেক বেশি পানি উঠে যেত। সেক্ষেত্রে লাউ ভাজিটা দীর্ঘ সময় ধরে জাল করতে হতো, সেক্ষেত্রে ভাজিটা খেতে খুব বেশি মজার হতো না। যেহেতু আমি লাউ কুচি করার পূর্বে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপর কুচি করেছিলাম, সেহেতু লাউ থেকে খুব বেশি পানি ওঠেনি, তাই ভাজিটা আমার খুব অল্প সময়েই হয়ে যাবে। এই যে কিছুক্ষণ পর পর আমি নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ লাউটা ভাজি করার পর এবার আমি একটু চেক করে নেব লাউটা সিদ্ধ হয়েছে কিনা। এই তো লাউ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ ভেজে নেব যেন লাউয়ের ভিতর এক্সট্রা কোনো পানি না থাকে, একদম শুকিয়ে যায়। তো বন্ধুরা, দেখলেনই তো কত সহজে তৈরি হলো এই মনোরম লাউ ভাজি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।